আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আজকে আমরা হযরত শেখ সৈয়দ নাসিরুদ্দিন মাহমুদ চেরাগে দেহলভী রহমতুল্লাহ আলাইহি এর কিছু উপদেশ বাণী শুনতে চাই। আজকে আমরা লাইভে এসেছি, আশা করি সবার জন্য উপকার হবে। হযরত নাসিরুদ্দিন মাহমুদ চেরাগে দেহলভী অতি উচ্চস্তরের আবেদ, জাহেদ ও কাশফের অধিকারী ছিলেন। তার তরিকা ছিল সবর, শুকর, দারিদ্র্য, অদৃষ্ট বিধানে সন্তুষ্টি এবং আল্লাহ তাআলার সামনে আত্মসমর্পণ। আজকে আমরা তার কিছু মুখনিসৃত উপদেশ বাণী জানার চেষ্টা করব এবং সেখান থেকে কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করব। বাণী সমূহ তার মধ্যে এক নম্বরে রয়েছে, সর্বদা ঈমান বজায় রাখার চিন্তা করো, কখনো কারামতের পিছনে দৌড়াও না। জাগ্রত অবস্থায় মানুষ যা কল্পনা করে, নিদ্রিত অবস্থায় স্বপ্নে এরই প্রতিচ্ছবি তাদের সম্মুখে প্রকাশ পায়। এরূপে মানুষ জীবিতকালে যে সমস্ত বিষয়ে মশগুল থাকে এবং যে সমস্ত বস্তু তাদের নিজের পছন্দনীয় ও কাম্য হয়, মৃত্যুর পরে তাই তাদের সম্মুখে এসে হাজির হয়, অর্থাৎ এরই প্রতিফল ভোগ করে। উপদেশ নাম্বার 3, অন্তর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের উপর কর্তৃত্ব করে থাকে, আর অন্তরের কেবলা হলেন আল্লাহ তাআলা। অতএব দিলই যদি আল্লাহ তাআলার উপর রুজু না হয়, তবে দিলের অনুগত অঙ্গ প্রত্যঙ্গাদি কেমন করে আল্লাহ তাআলার প্রতি রুজু হবে? উপদেশ নম্বর ৪, যে ব্যক্তি আল্লাহ তাআলার জিকির ফিকিরে মশগুল থাকে, আল্লাহ তাআলা তার সাথী থাকেন। উপদেশ নম্বর ৫, দুনিয়াই যদি তোমার উদ্দেশ্য হয়ে থাকে, তবে পরহেজগারি অবলম্বন করো। উপদেশ নম্বর ৬, মানুষের প্রত্যেক কাজেরই একটি পুঁজি হয়ে থাকে। ফকিরের পুঁজি হলো সেই চেষ্টা ও পরিশ্রম যা খাঁটি দিলে আল্লাহ তাআলার জন্য করা হয়। উপদেশ নম্বর ৭, মানুষের বাঞ্ছিত ও কাম্যের মর্যাদা সম্বন্ধে অজ্ঞ। এ কারণে তারা কঠিন এবং দুষ্কর পরিশ্রম অবলম্বন করে না। যদি তারা বাঞ্ছিতের মর্যাদা জানত এবং বুঝত, তবে কঠোর হতে কঠোর পরিশ্রমও তাদের জন্য সহজ হয়ে যেত। উপদেশ নম্বর ৮, রাত্রি জাগরণ করে আল্লাহ তাআলার ইবাদত করো, কেননা আনোয়ারে ইলাহি অধিকাংশ সময় রাত্রিকালেই নাজিল হয়ে থাকে। উপদেশ নম্বর ৯, যে ব্যক্তি নিজেকে গুনাহের কাজসমূহ হতে দূরে রাখে, সেই ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদতে স্বাদ পেয়ে থাকে।
উপদেশ নাম্বার ১০, যদি দুনিয়া অন্বেষণের মধ্যে উদ্দেশ্য ভালো হয়, তবে দুনিয়া অন্বেষণ প্রকৃতপক্ষে আখিরাতের অন্বেষণ। উপদেশ নাম্বার ১১, এটি একটি উপলব্ধি করার মতো অবস্থা যে যদি রাত্রিকালে আমরা আল্লাহ তাআলার জিকির করি, তবে প্রাতঃকালে অবশ্যই এবং নিশ্চয়ই এর সুঘ্রাণ প্রাপ্ত হব। উপদেশ নাম্বার ১২, আমি যেই শূন্য বালতিটি কূপের তলদেশে নিক্ষেপ করছি, এটি যে কোনো একদিন পূর্ণ হয়ে আসবে, এ সম্বন্ধে আমি নিরাশ হইনি। উপদেশ নাম্বার ১৩, আমি আল্লাহ তাআলাকে মেরাজের রাত্রিতে উত্তম রূপে দেখতে পেয়েছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলুন, অবশ্যই কমেন্টস করুন, আমি আপনার কমেন্টস পড়ে তার জবাব দেব ইনশাল্লাহ। আর যদি না জানা থাকে তাহলে ক্ষমা চাবো ইনশাল্লাহ।